এটার পাসওয়ার্ড কিন্তু আমি ভুলে গেছি। এখন এটার যে পাসওয়ার্ড আমি যেভাবেই দেই না কেন এটার পাসওয়ার্ড কিন্তু ওপেন হচ্ছে না। কিভাবে যে কোনো অ্যান্ড্রয়েডের পাসওয়ার্ড আপনি ওপেন করবেন, এইভাবে আপনি একাধিকবার যখন ট্রাই করবেন তখন কিন্তু এখানে তারা বলবে তিরিশ সেকেন্ড পরে আবার আপনি ট্রাই করেন, আপনি সঠিক পাসওয়ার্ডটা দেন নাই, তার কারণে আপনার মোবাইলটা কিন্তু এখন লক করে দেওয়া হয়েছে মাত্র তিরিশ সেকেন্ডের জন্য। কিভাবে ফ্রেন্ডস আপনি আপনার এই লকগুলা খুলবেন, তার জন্য প্রথমেই আমি মোবাইলটাকে বন্ধ করে নিচ্ছি। তাই এখানে যে রাইটে, এখানে এই যে এখানে রাইটে কিন্তু একটা বাটন রয়েছে যেটাকে বলা হয় অন অফ বাটন। আমি এটার মধ্যে চাপ দা ধরে দেখেন ফ্রেন্ডস, এটার মধ্যে চাপ দা ধরবো, ধরার পরে আমি এই মোবাইলটাকে এখন অফ করে দেব, ঠিক আছে। এই যে এখানে এই অপশনটা চলে আসলো, এখান থেকে আমি এটাকে এখন অফ করে দেব। অফ করে দেওয়ার পরে আমার কাজ কিন্তু এখন মোটামুটি কিছুটা হালকা হয়ে গেল। আমি মোবাইলটাকে বন্ধ করে দিলাম। এখন মোবাইলটাকে ওপেন করতে হবে, আর ওপেন করার জন্য আপনাকে এখানে কিন্তু একটা পাওয়ার বাটন রয়েছে, আর উপরে দুইটা বাটন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ভলিউম, এটা হচ্ছে মাইনাস, উপরেরটা হচ্ছে প্লাস। আর এখানে কোনো ধরনের ভলিউম থাকে না। আপনার মোবাইল যদি এখানে থাকে প্লাস এবং মাইনাস ভলিউমটা এই পাশে, আর পাওয়ার বাটনটা যদি এই পাশে থাকে তাহলে আপনি আমার মতোই ট্যাপ করবেন। প্রথমে পাওয়ার বাটনে প্রেস করবেন এবং প্লাস বাটনে প্রেস করবেন, যেমনটা আমি এখানে প্রেস করতেছি। দেখেন এই যে এই দুইটার মধ্যে আমি কিন্তু প্রেস করব, চাপ দা ধরে রাখবো। রাখার পরে কিন্তু আমার মোবাইলটা কিন্তু ফ্রেন্ডস ওপেন হয়ে যাবে। কিছুক্ষণ আপনাকে চাপ দা ধরে রাখতে হবে। ফ্রেন্ডস আমি চাপ দা ধরে রাখলাম দশ থেকে পনেরো সেকেন্ড। রাখার পরে কিন্তু আমার এই মোবাইলটাতে কিন্তু এখন দেখতে পারতেছেন ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে সবচাইতে যেটা আমাদের মূল কাজ, এটা এখানে দেখতে পারতেছেন তিনটা অপশন চলে আসলো। আর এখানে যে প্রথম অপশনটা রিবুট, তারপরে ওয়েব ডাটা এবং connect with M I A assistant. আমি কি করব, এখান থেকে উপর নিচে হবে। আর এখন কিন্তু কোনো ধরনের টাচ কাজ করবে না আপনার এই মোবাইলে। তাই কি করতে হবে, এখানে যে দুইটা বাটন রয়েছে প্লাস এবং মাইনাস, এটা হচ্ছে আপনাকে কাজ করবে উপরে নিচে নেওয়ার জন্য। আর যেখানে এই বাটনটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন অন অফ বাটন, এটা দিয়ে কিন্তু আপনাকে অকের কাজ করবে। তাই আমি এটা দিয়ে আমি এখান থেকে সাইডে প্রেস করব। এটাকে একটা প্রেস করার পরে কিন্তু চলে আসলো উইপ ডাটা। তারপরে কিন্তু আমি এখানে এই যে অন অফ বাটনটা রয়েছে এখানে একটা ট্যাপ করব, করার পরে কিন্তু এটা ওকে হয়ে গেল। ওকে, এখন আমাকে কি করতে হবে ফ্রেন্ডস, উইপ অল ডাটা, এখানে উইপ অল ডাটা তো অলরেডি রয়েছে, তাই আমি এখানে আবারও ওকে করে দেব, যেমনটা এখান থেকে ওকে করে দিলাম। এখন এখান থেকে তারা বলতেছে আপনাকে কনফার্ম করতে হবে, তাই এখান থেকে আমি নিচে নিতে হবে। তাই এখান থেকে আমি এটাকে একটু নিচে ট্যাপ করব, করার পরে কিন্তু এটা নিচে চলে আসলো। ওকে, এখন এখান থেকে আবার অন অফ বাটনে ট্যাপ করে এটাকে আমি কনফার্ম করে দিলাম। এখানে দেখেন খুব সুন্দর করে লেখা রয়েছে পার্সেন্টেজ, আর এই পার্সেন্টেজটা আপনাকে কমপ্লিট করার পরে এখানে লেখা আসবে back to main menu R wipe successful, data wipe successful হয়ে গেল। তারপরে আপনি এখান থেকে যেহেতু এটা main back to main menu রয়েছে, আমি এখান থেকে এটাকে আমি একটু ট্যাপ করব। এটাকে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে কিন্তু ফ্রেন্ডস আপনি যদি এখানে দেখেন এখন কিন্তু এটা চলে আসলো উইপ এবং রিবুট এবং কনফার্ম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে রিবুট যেটা রয়েছে এখানে আবার অলরেডি রয়েছে, আমি এখানে অন অফ বাটনে ট্যাপ করব। করার পরে কিন্তু এটা চলে আসলো উইপে। এখন চলে আসলো reboot to system back to main menu. আমাকে কি করতে হবে, রিবুট টু সিস্টেম অলরেডি রয়েছে, এখান থেকে আবার ওকে দিয়ে দিলাম। এখন কিন্তু আমার মোবাইলটা অন হবে। আর একটা কথা মনে রাখবেন, প্রিভিয়াস যতগুলো আপনার অ্যাপস, ফটো, ভিডিও সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে, একটা কিছু থাকবে না। আপনার মোবাইলটা একদম নতুন হয়ে যাবে। আর আপনার মোবাইলটা কিন্তু একদম নতুন ভার্সনের নতুন হয়ে আপনার সামনে চলে আসবে। তাই অপেক্ষা করতে হবে ফ্রেন্ডস মোবাইলটা ওপেন হওয়ার আগ পর্যন্ত। ফ্রেন্ডস এখন কিন্তু মোবাইলটা ওপেন হয়ে গেল। আর এখানে কিন্তু এখন এই যে এই প্যাটার্নগুলো কিন্তু কাজ করবে না। তো এখন আমাকে কি কাজটা করতে হবে ফ্রেন্ডস, এখান থেকে দেখতে পারতেছেন এই যে একটা তীর চিহ্ন রয়েছে, এটা কিন্তু এখন কাজ করবে। তাই এখানে আমি একটা ট্যাপ করবো, করলাম। করার পরে কিন্তু দেখেন এরকম ভাবে চলে আসলো। আর আপনাকে এখান থেকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে হবে, তাই এখান থেকে অবশ্যই আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে হবে। আমি এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করলাম। করার পরে কিন্তু এখান থেকে আবার এই যে এখানে আমি আবার একটা ট্যাপ করব। করার পরে কিন্তু এরকম ভাবে চলে আসলো। আপনি কোন কান্ট্রিতে রয়েছেন এখানে সিলেক্ট হয়ে থাকবে অটোমেটিক। তাই আপনাকে এখান থেকে আবার ট্যাপ করতে হবে। করার পরে কিন্তু এখানে তারা বলতেছে ওয়েট করার জন্য গুগলের এখান থেকে আপনাকে ওকে দিয়ে দেবেন। আমি ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এরকম ভাবে এখানে চলে আসলো। আর এখান থেকে কিছু টার্মস এন্ড কন্ডিশন আপনাকে ওকে করতে হবে। তাই এখানে একটা টিক চিহ্ন দিয়ে এবং এখানে আবার এই সে ডান পাশে তীরে একটা ট্যাপ করতে হবে। করার পরে কিন্তু ফ্রেন্ডস এখানে এরকম ভাবে চলে আসলো। এখান থেকে আপনাকে অবশ্যই ওয়াইফাই যেটা রয়েছে এটাকে কানেক্ট করতে হবে। এখন আপনার এখানে কি ওয়াইফাই রয়েছে ওইটা কানেক্ট করতে হবে। আমি এখন এখানে আমার ওয়াইফাইটা কানেক্ট করতেছি, দেখে নিন। এখন আমাদের এখান থেকে ডাটা কানেক্ট করতে হবে। আমি এখান থেকে ডাটা কানেক্ট করে ফেললাম। তারপরে কিন্তু এখানে আরো একটা ট্যাপ করতে হবে, যেমনটা আমি এখানে ট্যাপ করে ফেললাম একদম ডান পাশে। করার পরে কিন্তু এখানে সবগুলো রয়েছে। আপনি এখান থেকে ইউজ মোবাইল ডাটা, আমি ইউজ মোবাইল ডাটা ইউজ করব না এখন, করব কারণ যেহেতু আমার একটা ইউজ ডাটা মোবাইল চলতেছে। তারপরে এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবো। ফ্রেন্ডস অ্যাকসেপ্ট করার পরে কিন্তু এরকম ভাবে চলে আসবে। আপনি এখান থেকে আপনার কোন লকটা দিতে চাচ্ছেন এটা দিতে পারেন, অথবা আপনার this step আপনি এখান থেকে এটাকে এটাকে চেঞ্জ করতে পারেন বা এখান থেকে আপনি স্কিপ করতে পারেন। তাই আমি এখান থেকে স্কিপ করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে চলে আসলে এরকম ভাবে। আপনি এখান থেকে আবারও ডান পাশে ওকে দিয়ে দেবেন। করার পরে এখান থেকে আপনাকে তারা বলতেছে এগুলা স্ক্রিন আপনার ফটো লাগাবেন কিনা, আমি লাগাতে চাচ্ছি না বর্তমানে। এখান থেকে আমি স্কিপ করে দিলাম এবং আবারও ওকে করে দিলাম।
ওকে করার পর এখান থেকে আপনি কোনটা চাচ্ছেন, ক্লাসিক এবং অ্যাপস ড্রয়ার। আমি ক্লাসিকই চাচ্ছি, আবার ওকে করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখান থেকে তারা বলতেছে সেট আপ কমপ্লিট এবং এখানে আরেকটা ট্যাপ করব। করার পরে কিন্তু এখন লোডিং অ্যাপস, আমার যে এই মোবাইলের মধ্যে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো কিন্তু এখন একে একে লোডিং হতে থাকবে। তারপর এখান থেকে বলতেছে সেট আপ ফোন, আপনার ফোনটাকে সেট আপ করতে হবে, তাই এখান থেকে ওকে করে দিলাম। এবং ওকে করার পর এখান থেকে ছোট্ট একটা কাজ আবারও রয়েছে, তাই আমি এখান থেকে আবার ওকে করে দেবো এবং এখান থেকে এই ল্যাঙ্গুয়েজটা সেম ইউনাইটেড স্টেটস দিয়ে দেবো। দেওয়ার পরে আবার ওকে করে দেবে। এই হালকা কিছু সেটিং গুলো কিন্তু ফ্রেন্ডস আপনাকে বরাবর করতে হবে, আর যদি একটু উল্টো পাল্টা করেন তাহলে কোনো হবেই না। দেখেন আমি আবারও করে দিচ্ছি এখান থেকে। এখানে দেখেন লেখা রয়েছে চেকিং ফর আপডেট, যতগুলো অ্যাপস রয়েছে ইনস্টল হতে কিছুক্ষণ সময় নেবে, তারপরও আপনাকে অপেক্ষা করতে হবে অল্প কিছুক্ষণের জন্য। ফ্রেন্ডস দেখেন এখান থেকে তারা বলতেছে এটা হচ্ছে পুরাতন, এটা হচ্ছে নতুন, আপনি কপি করবেন কিনা। আমি কপি করতে চাচ্ছি না, তাই এখান থেকে ডোন্ট কপিতে দিয়ে দেবো, কারণ কপি করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আমার এটা নতুন ভার্সন আমি চাচ্ছি। চেকিং ইনফরমেশন, এখন আপনি কি লক দিতে চাচ্ছেন। ফ্রেন্ডস আমি একটা টিক চিহ্ন লক দিতে চাচ্ছি, তাই এখান থেকে এটা করব। করার পরে আবার এই সেম ভাবে আপনাকে দুইবার দিতে হবে। দেখেন এটাকে বলা হয় কনফার্ম করার জন্য। এইভাবে দেওয়ার পরে কিন্তু আপনাকে friends use to Google insight এখানে একটা ট্যাপ করবেন।
যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না।
আপনার যে জিমেইলটা রয়েছে এই জিমেইলটা আপনাকে দিতে হবে। আমি আমার জিমেইলটা দিচ্ছি। আপনি যখন জিমেইলটা দিয়ে দেবেন তখন এরকম ভাবে চলে আসবে, আপনাকে এখানে নেক্সট আবার ট্যাপ করতে হবে এবং এখান থেকে আপনাকে বলতেছে এড your previous account. আমি আমার আগের অ্যাকাউন্টে চলে যেতে চাই, তাহলে এখানেই আপনাকে প্রেস করতে হবে। এখন কিন্তু আমার টাচ কাজ করতেছে। প্রথমে কিন্তু আপনার মোবাইল ফোনে টাচ কাজ করবেন, এই জিনিসটা একটু খেয়াল করবেন, এগুলো দিয়ে আপনাকে করতে হবে। এটা একদম ইজি, সিম্পল, একদম সহজ। ফ্রেন্ডস এরকম ভাবে চলে আসলো। ব্যাকআপ দিয়ে রাখবো, কারণ ব্যাকআপে খুবই ইম্পর্টেন্ট। আপনার যতগুলো ডকুমেন্টস রয়েছে সবগুলো ব্যাকআপ দিয়ে রাখলে ভালো। তাই অ্যাকসেপ্টে ট্যাপ করব এবং এখান থেকে কনফার্মে ট্যাপ করব, কারণ যত সেট আপ রয়েছে সবগুলো কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই কনফার্মে ট্যাপ করতে হবে। এখান থেকে বলতেছে মুখের ভাষায় সবকিছু, ইয়েস আমি এখন রেডি না, ডোন্ট লেটারে দিয়ে দিলাম, একটু পরে আপনি করতে পারেন, এটা কোনো thanks দিয়ে দিলাম। আমি চাচ্ছি আমার মোবাইলটা দ্রুত অন করার জন্য। আর এখান থেকে তারা বলতেছে কিছু মিনিট অপেক্ষা করতে হবে। ওকে, এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট লকটা দিতে পারেন, আপনি চাইলে আপনার প্যাটার্ন লকও দিতে পারেন। পাঁচ সেকেন্ড পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। চলে আসলো, আবারও আমার সেম লকটা দিয়ে দেব, আবার দিয়ে দেব, দুইবার দিতে হয় প্রত্যেকটা জিনিসে। তারপর এখান থেকে আবার কনফার্ম করে দেন।
এটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তাই আমি পিছনে ফিঙ্গারপ্রিন্টে টাচ করব। দেখেন টাচ করার জন্য আপনাকে এই যে আমি নিচে কিন্তু টাচ করতেছি, আপনাকে এরকম ভাবে টাচ করতে হবে বারবার। ওকে, আমি বারবার করতেছি। ওকে, হয়ে গেল। তারপরে এখানে ডান, আবারও দেখেন একটু নিচে যাবেন, আবার ওকে করে দেন, আমাকে আবার এখানে করে দেব এবং কমপ্লিট। আমার কিন্তু দুইবার সেট আপ কমপ্লিট করলাম, কমপ্লিট করলাম দুইবার। তারপরে বলতেছে জাস্ট কিছু সেকেন্ড অপেক্ষা করার জন্য, এবং আমার মোবাইলটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন যদি আপনি একটু লক্ষ্য করে দেখেন আমার মোবাইলটা কিন্তু একদম নতুন হয়ে গেল, এটার মধ্যে পুরাতনের কিচ্ছু নাই। যদি আপনি গ্যালারিতে যান কিচ্ছু পাবেন না, এ টু জেড ক্লিয়ার। দেখেন একদম ক্লিয়ার। আপনি কিন্তু দেখতে পারলেন আমার এই মোবাইলটা একদম নতুন অবস্থা হয়ে গেল এবং একদম লিটেল ক্লিন হয়ে গেল ভিতরে যা কিছু।